ব্রেকআপের পাঁচ বছর পর মেয়েটার কাছে ছেলেটার ফোন আসে।
হ্যালো, জানতাম তুমি আমাকে চিনতে পারবে না।
কে বলছেন? কে আপনি?
তোমার সেই পাগল যে তোমাকে পাগলের মতো ভালোবাসতো।
ও আপনি তো ফোন দিছেন কেন? আমি ফোন রাখলাম।
একটু দাঁড়াও প্লিজ, একটু কথা বলবো।
আমি অপরিচিত কারোর সাথে কথা বলি না।
একটা সময় তো অনেক পরিচিত ভাবতে আমাকে। কালকে তোমার বিয়ে, তাই না?
শুনেছেন যখন তাহলে আবার বলছেন কেন?
তোমার মুখ থেকে শুনতে চাই।
ঠিকই শুনছেন, কালকে আমার বিয়ে। কি বলবেন বলেন।
তোমার সাথে যেদিন শেষ কথা হয় সেদিন একটা কথা বলেছিলাম, মনে আছে?
কি কথা?
এটাও মনে নেই? বলেছিলাম যেদিন তোমার বিয়ে হবে সেদিন এই দুনিয়া থেকে হারিয়ে যাব।
শুধু শুধু পাগলামি করবেন না।
সত্যি আমার কপালটা একবারেই খারাপ। ভেবেছিলাম আমার মুখে কথা শুনে বলবে তুমি কি ভেবেছো, তুমি মরে গেলে আমি বেঁচে থাকবো, কিন্তু ভুল ভেবেছিলাম। তুমি তো আমাকে ভালোই বাসনি কোনোদিন। জানো, আমি একবারে একা হয়ে গেছি, বাসা থেকে চলে এসেছি। আমি থাকলে নাকি সবার সমস্যা হয়।
এমন ভাবে কথা বলছেন কেন?
বিষ খেয়েছি তো, তাই এমন একটু কষ্ট হচ্ছে। সমস্যা নাই, একটু পরে নিশ্চুপ হয়ে যাব।
কি কি কেন এমন করছো?
জানো, আমার অনেক কষ্ট হচ্ছে,
তুমি এখন কোথায় আছো?
বলতে পারবো না, আর জেনেও কোনো লাভ নেই, আমাকে বাঁচাতে পারবে না। মৃত্যুর আগে একটু কথা বলবো তোমার সাথে, শুনবে?
বলো, কোথায় আছো?
তো ইয়া করছো কেন? একটুও কান্না করবে না, জানো অনেক।
ব্রেকআপের পাঁচ বছর পর মেয়েটার কাছে ছেলেটার ফোন আসে।
হ্যালো, জানতাম তুমি আমাকে চিনতে পারবে না।
কে বলছেন? কে আপনি?
তোমার সেই পাগল যে তোমাকে পাগলের মতো ভালোবাসতো।
ও আপনি তো ফোন দিছেন কেন? আমি ফোন রাখলাম।
একটু দাঁড়াও প্লিজ, একটু কথা বলবো।
আমি অপরিচিত কারোর সাথে কথা বলি না।
একটা সময় তো অনেক পরিচিত ভাবতে আমাকে। কালকে তোমার বিয়ে, তাই না?
শুনেছেন যখন তাহলে আবার বলছেন কেন?
তোমার মুখ থেকে শুনতে চাই।
ঠিকই শুনছেন, কালকে আমার বিয়ে। কি বলবেন বলেন।
তোমার সাথে যেদিন শেষ কথা হয় সেদিন একটা কথা বলেছিলাম, মনে আছে?
কি কথা?
এটাও মনে নেই? বলেছিলাম যেদিন তোমার বিয়ে হবে সেদিন এই দুনিয়া থেকে হারিয়ে যাব।
শুধু শুধু পাগলামি করবেন না।
সত্যি আমার কপালটা একবারেই খারাপ। ভেবেছিলাম আমার মুখে কথা শুনে বলবে তুমি কি ভেবেছো, তুমি মরে গেলে আমি বেঁচে থাকবো, কিন্তু ভুল ভেবেছিলাম।